ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 30শে ডিসেম্বর সোমবার দিন 2024-এ বছরের শেষ অমাবস্যা, পৌষ মাসের অমাবস্যা, বকুল অমাবস্যা, যাকে সোমবতী অমাবস্যাও বলা হয়। বছরে 12টি অমাবস্যা তিথি ও 12টি পূর্ণিমা তিথি পড়ে। তো দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অন্যতম অমাবস্যা হচ্ছে বছরের শেষ অমাবস্যা। এই পৌষ মাসের Paush Amavasya বকুল বা সোমবতী অমাবস্যা বলা হয়। অত্যন্তই শুভ বলা হয়েছে এই দিনটিকে। তবে কিন্তু এই শুভ দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার বা এই সমস্ত খাবারগুলো অমাবস্যা তিথিতে মুখেও তুলবেন না। এতে সংসারে অমঙ্গল ও দুর্ভাগ্য নেমে আসে। কি করা উচিত আর কি করা উচিত নয় অমাবস্যা তিথিতে, এরই পাশাপাশি শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা, যা সবারই শ্রবণ করা অতি আবশ্যক। বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ যা প্রত্যেকের জানা অতি দরকারি। তাই ভিডিওটি আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ অবশ্যই দেখবেন একটু ধৈর্য সহকারে এই পবিত্রতম পূর্ণতম দিনে। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভক্তেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাচ্ছি Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমাদের এই চ্যানেলে সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে উপস্থাপন করা হয় এবং শেয়ার করা হয়। আশা করছি ভিডিওটি শ্রবণ করে বা দেখে আপনারা সমৃদ্ধ বা উপকৃত হবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত একটি বারের জন্য হলেও জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু, জয় মা লক্ষ্মী অথবা আপনার গুরুদেবের নামটি একবারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। সনাতনীদের জন্য প্রত্যেকটি অমাবস্যা ভীষণই গুরুত্বপূর্ণ। প্রতিটি অমাবস্যায় বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। অমাবস্যা বা পূর্ণিমা তিথি এগুলো কোনো সাধারণ তিথি নয়। অনেকেই অমাবস্যাকে অশুভ বলে মনে করে থাকেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন অমাবস্যার দিন হচ্ছে সাধনা করার জন্য, পিতৃপুরুষদের জন্য একটা বিশেষ দিন। এই সামনে যে পৌষ মাসের পূর্ণিমা তিথি রয়েছে সেটাও অত্যন্ত শুভ, যাকে বলা হয় পৌষী পূর্ণিমা। এই পৌষ মাসের অমাবস্যা সোমবতী বা বকুল অমাবস্যা। অমাবস্যার দিনে কিছু নিয়মকানুন আমাদের পালন করা অবশ্যই উচিত। সৌরজগতের গ্রহ নক্ষত্রের অনুযায়ী পৃথিবীতে 15 দিন অমাবস্যা, 15 দিন পূর্ণিমা। এটি একটি ছন্দের মাধ্যমে চলতে থাকে এই প্রক্রিয়া।
এই অমাবস্যা ও পূর্ণিমা নিয়ে হিন্দুদের বিভিন্ন বিধিনিষেধ মেনে চলতে হয়। অমাবস্যা ও পূর্ণিমা হিন্দুদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ দিন। এই পৌষ মাসের সোমবতী বা বকুল অমাবস্যায় কি কি করা উচিত নয়? পূর্ণিমা বা অমাবস্যা যেটাই হোক না কেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ দিন, সাধনার সবথেকে শ্রেষ্ঠ দিন, এটা অবশ্যই মনে রাখবেন। এই সময় বলা হয়েছে যে নদীতে যেমন জোয়ার ভাটা হয়, তেমনি পূর্ণিমার দিনেও মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে, নদীতে জোয়ার আসার মতোই। এ সময়ে দেহের নদীর অংশকে বলা হয়েছে চুল, দাড়ি, নখ, এগুলো অর্থাৎ ক্ষৌরকর্ম করা উচিত নয়, এতে গ্রহের দোষ লাগে, এর প্রভাব পড়ে ব্যক্তির জীবনে। তাই মনে রাখবেন, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা বা যে কোনো শুভতম দিনে ভুল করেও ক্ষৌরকর্ম করবেন না। আর একটা বিষয়, এই দিনে ভুলেও তুলসী পত্র চয়ন করবেন না। তবে এটা ঠিক যে ভগবানের পুজো করতে গেলে তুলসী পত্র আবশ্যক, তবে আগের দিনে চয়ন করে রাখবেন, কিন্তু পূর্ণিমার দিনে বা অমাবস্যায় তুলসী পত্র চয়ন করবেন না। অমাবস্যার দিনে বা পূর্ণিমার দিনে তুলসী পত্র চয়ন করলে শ্রীহরির মস্তক ছেদন করলে যে পাপ হয়, সেই পাপের ভাগী হতে হয়। যেহেতু পূর্ণিমা বা অমাবস্যা সাধকদের জন্য একটা শ্রেষ্ঠ দিন, তাই তারা এই পূর্ণিমা বা অমাবস্যাকে বিশেষভাবে কাজে লাগায়। তবে আপনি যারই পুজো করেন, হতে পারে আপনার আরাধ্য বা ইষ্ট দেবতা, তবে তার জ্ঞান করেন। তবে বিশেষ করে যদি আপনার সংসারে বা পরিবারে দারিদ্রতা দূর করতে চান, বিশেষ করে এই দিনে আপনি লক্ষ্মীনারায়ণের পূজা করুন বা রাধাকৃষ্ণেরও পূজা করতে পারেন, এতেও সাংসারিক ক্ষেত্রে অত্যন্তই মঙ্গলময়। অবশ্যই সংসারের দারিদ্রতা দূর করার জন্য আপনারা দান করতে পারেন। যে কোনো শুভ দিনে দান করা অত্যন্তই শুভ এবং মঙ্গলময়। মনে রাখবেন, দানের মাধ্যমেও যথেষ্ট কৃপা লাভ হয়, দানের মাধ্যমেও পাপ ক্ষয় হয়, দানের মাধ্যমেও দ্রব্য শুদ্ধ হয়। যে কোনো শুভ দিনে বাড়িতে যদি অসহায় দরিদ্র ব্যক্তি আসে, তাকে খাবার দিন, সাধ্যমতো যেটুকু পারেন তাকে সাহায্য করুন, কিন্তু খালি হাতে ফেরাতে নেই, এতে অমঙ্গল হয়। যদি আপনার গৃহে দেবার মতো কিচ্ছু নাও থাকে, তবে এক গ্লাস জল দিন পান করার জন্য, তাতেও যদি তুলসী পত্র মিশ্রিত হয় তাও অত্যন্ত শুভ বলা হয়েছে। মনে রাখবেন, অতিথিরূপী ভগবান নারায়ণ, অতিথিরা হলো দেবতা তুল্য, তাই আপনারা যথাসাধ্যভাবে তাদের সেবা যত্ন করবেন। বাড়িতে কোনো পশু পাখি এলে তাদেরকে খেতে দিবেন। এর মাধ্যমেও গ্রহদোষ, শনিদোষ, বাস্তুদোষ দূর হয়, সংসারে মঙ্গল সাধিত হয়, দারিদ্রতা দূরীভূত হয়। হতেও পারে এই Paush Amavasya বা বকুল অমাবস্যার দিন অতিথি বেশে স্বয়ং ভগবান এলেন আপনার গৃহে। কেন এই পৌষ অমাবস্যাকে এত গুরুত্ব ও মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে?
পৌষ মাসের কৃষ্ণপক্ষের শেষ তিথি, যা Paush Amavasya. এই বছরের পৌষ অমাবস্যা সূর্যের উত্তরায়ণের ঠিক একদিন আগে পড়েছে। যেহেতু পৌষ মাস আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই পৌষ মাসে এই অমাবস্যা পড়ার কারণে আরও গুরুত্ব বেড়েছে। এই পৌষ অমাবস্যা সর্বত্র পরিবেশিষ্ট, সফল এবং পিতৃগণকে প্রশান্ত করে। এই অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধকর্ম ও পিণ্ডদান করলে মনুষ্য যৌনি থেকে মুক্তি করেন তারা, তারপর স্বর্গযাত্রা করতে পারেন। পৌষ মাসে সূর্যের পূজা অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সূর্য দেবতাকে স্নানের সময় জলের অর্ঘ্য ও একটি লাল ফুল অর্পণ করলে বিশেষভাবে তার কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত হয়। উপবাস রেখে পুজো করলে বহু গুণ অধিক ফলাফল লাভ করা যায়। এরই পাশাপাশি পরিবারের সুখ ও সমৃদ্ধির বাস হয়। অনেকেই আবার পৌষ অমাবস্যায় পূর্বপুরুষদের শান্তির জন্য উপবাস করেন। অমাবস্যায় স্নান ও দানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। এর প্রভাবে জীবনে ধন ও সুখ সমৃদ্ধি লাভ করা যায়। 2024 সালের শেষ অমাবস্যা 30শে ডিসেম্বর সোমবার দিন পড়েছে, তাই একে সোমবতী অমাবস্যাও বলা হয়ে থাকে। এই সোমবতী অমাবস্যার উপবাস সহ ভগবান ভোলানাথের পূজা করা শুভ বলে মনে করা হয়। শিবের আশীর্বাদও বিশেষ কৃপা লাভ করা যায়। উপাসকরা শক্তির আশীর্বাদ লাভ করে থাকেন। বিশ্বাস করা হয় যে এই উপবাস পালন করলে ব্যক্তির সমস্ত দুঃখ ও পাপ বিনষ্ট হয়। পৌষ অমাবস্যার দিনে দাতব্য কাজগুলি সুখ ও সমৃদ্ধি আনতে বিবেচিত হয়। পৌষ অমাবস্যার দিনে আপনি যদি বৃদ্ধিযোগের সময় আপনার পূর্বপুরুষদের জন্য তর্পণ, পিণ্ডদান এবং শ্রাদ্ধ অনুষ্ঠান করা অত্যন্তই শুভ। যদি করতে পারেন তা অত্যন্তই তাদের আশীর্বাদ এবং কৃপা আপনার জীবনে ভীষণ পরিমাণভাবে বর্ষিত হবে। 2024 সালে পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি মূলত শুরু 30শে ডিসেম্বর ভোর 4টা 1 মিনিট থেকে এই তিথি শুরু হবে এবং অমাবস্যা তিথি সমাপ্ত 31শে ডিসেম্বর ভোর 3টা 56 মিনিটে শেষ হবে। উদয়া তিথি অনুসারে আপনাদেরকে এই পৌষ অমাবস্যা পালন করতে হবে। 30শে ডিসেম্বর সোমবার দিন অবশ্যই আপনারা সোমবার দিন পৌষ অমাবস্যা নিশি পালন করুন, অর্থাৎ ব্রত পালন করুন যারা অমাবস্যা তিথি মান্য করেন। এই পৌষ অমাবস্যা বা বছরের শেষ অমাবস্যার দিনে কি কি দান করবেন? পৌষ অমাবস্যার দিনে শস্য, তিল, ফল, গুড়, আমলা, চিনি, মিষ্টি, জুতা, কালো কাপড়, কম্বল, ছত্র। বিশ্বাস করা হয় জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এবং পরিবারে সুখ সমৃদ্ধি আসে। এমনটা বিশ্বাস করা হয় যে এই জিনিসগুলি দান করলে ব্যক্তি তার পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পান। এই দিনে দাতব্য কাজগুলি পিতৃদোষের অশুভ প্রভাব কমাতে সাহায্য করে। পৌষ অমাবস্যা বৃদ্ধি যোগে দান করলে তিনজন পূর্বপুরুষ, দেবতা, ঋষিরা খুশি হবেন। আপনার পুণ্যফল বৃদ্ধি পাবে। আপনি যে ভালো কাজই করুন না কেন, আপনি তার জন্য বেশি পুরস্কার পাবেন। আর অন্ন ও বস্ত্র দান করলে পূর্বপুরুষ, ঋষি ও দেবতাদের ৩টি ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। তা অবশ্যই আপনারা আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পারেন অবশ্যই দান করবেন। এই পৌষ অমাবস্যায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করুন, তারপর ভগবানের পুজো করুন, সারা দিন উপোস থাকার চেষ্টা করুন। এতে আপনার জীবনে সফলতা আসবে। আপনি জীবনে সুখী হতে চান, অভাব অনটন কাটিয়ে উঠতে চান, তাহলে পৌষ অমাবস্যার দিন আপনি অবশ্যই দরিদ্র ব্যক্তিদের দান করুন। যদি পারেন চাল ডাল দান করুন। এই বিশেষ দিনে মা গঙ্গাকে গিয়ে পুজো দিন। গঙ্গা জল তুলে এনে সারা বাড়িতে ছড়িয়ে দিন। এতে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, বাড়ি থেকে দূর হবে নেতিবাচক শক্তি। ওই এই দিন গঙ্গায় স্নান করলে আপনার শরীর সুস্থ থাকবে। বাড়িতে অশান্তির পরিবেশ দূর করতে পৌষ অমাবস্যার দিন সূর্যোদয়ের সময়ে আপনি সূর্যদেবকে জল অর্পণ করুন। অবশ্যই মনে রাখবেন, তামার পাত্রে সূর্যদেবকে জল অর্পণ করবেন। এতে দেখবেন আপনার বাড়িতে কোনো সমস্যা হবে না, পারিবারিক জীবনে সুখী হবেন। হিন্দু ধর্মে বকুল অমাবস্যায় বা পৌষ অমাবস্যার গুরুত্ব রয়েছে। এই দিন মা কালীর পুজো করা হয়। ভক্তেরা মনে করেন এই দিনে মা কালীর পুজো করলে জীবনে সফলতা আসবে। পৌষ মাসের অমাবস্যার তিথি অত্যন্তই শুভ। এই পূর্ণতিথিতেই পূজিত হন পৌষকালী। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই বিশেষ দিনে আপনি যদি মা কালীর পুজো করেন তাহলে আপনার জীবনে দুঃখ কষ্ট দূরে চলে যাবে। কোনো কাজেই আপনি পিছিয়ে পড়বেন না। ভাগ্যের দ্বার খুলবে আপনার। পরিবারের সকলের সঙ্গেই সুখে থাকতে পারবেন। মা কালীর মূর্তি বা ছবির সামনে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন, মাকে আরতি করবেন। এতে দেবী মা ভীষণ খুশি হবে সেই ভক্তের প্রতি। এই বিশেষ দিনে মা কালীকে আপনি নিবেদন করুন জবা ফুলের মালা। অবশ্যই জোড়া মূল্য দিতে পারেন, এতে তিনি খুবই প্রসন্ন হবেন। তার কৃপায় আপনার জীবনেও সফলতা লেগে থাকবে। এই দিনে কয়েকটি কাজ করলে কালসর্পদোষ, পিতৃদোষ এবং শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। পৌষ অমাবস্যায় তুলসী গাছের কয়েকটি উপায় করলে মা লক্ষ্মী দেবী তিনিও অত্যন্ত প্রীত হন। পুরাণ অনুসারে পৌষ অমাবস্যায় তুলসী গাছের সামনে বসে হাতে জপমালা নিয়ে ওম বিঘ্ন বিনাশিক দেবতা অভয়া নমঃ। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আমি আর একবার বলছি।
ওম বিঘ্ন বিনাশিক দেবতা অভয়া নমঃ এই মন্ত্র জপ করা অত্যন্তই শুভ। এর ফলে জীবনের সব বাধা বিঘ্ন কেটে যায় এবং ক্যারিয়ার ও ব্যবসার উন্নতি লাভ করা সম্ভব হয়। অর্থ আগমনের পথে বাধা কেটে গিয়ে টাকা পয়সা আসতে থাকে স্রোতের মতো। পৌষ অমাবস্যার সন্ধ্যায় একটি সর্ষের তেলের প্রদীপ অশ্বত্থ গাছের নিচেই জ্বালিয়ে দিন। তার সঙ্গে পিতৃ সূক্তা জপ করুন। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়, আপনার পক্ষে সম্ভব হবে এবং পিতৃপুরুষের আশীর্বাদে আপনার পরিবারে সব সময় সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে। পৌষ অমাবস্যার সন্ধ্যায় একটি সর্ষের তেলের প্রদীপ অশ্বত্থ গাছের নিচেই জ্বালিয়ে দিন। তার সঙ্গে পিতৃসূক্তা জপ করুন। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়, আপনার পক্ষে সম্ভব হবে এবং পিতৃপুরুষের আশীর্বাদে আপনার পরিবারে সবসময় সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে। পৌষ অমাবস্যায় এই কাজ করলে শনির অশুভ নজর আপনার উপর থাকলে তা কেটে যায়। পৌষ অমাবস্যা পড়ায় তুলসী পুজোর জন্য এই দিনটি আরও গুরুত্ব। আজ তুলসী গাছে যে জল দেবেন তাতে কয়েক ফোঁটা দুধ অর্থাৎ কাঁচা দুধ মিশিয়ে নিন। এর ফলে তুলসী দেবীর আশীর্বাদে আপনার দারিদ্রতা কেটে যাবে এবং অর্থলাভের পথ মসৃণ হবে। তবে ভুল করেও অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশীতে তুলসী পাতা তুলবেন না। আগের দিনে তুলসীপত্র তুলে রাখবেন, তবে এই দিনগুলোতে তুলসীপত্র ভুল করেও তুলবেন না। তবে তুলে রাখা তুলসীপত্র অবশ্যই চয়ন করতে পারবেন আগে। এই অমাবস্যায় শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীকে তুলসী পাতা নিবেদন করে পুজো করুন। পুজোর পরে ব্রাহ্মণ ভোজন করান, নয়তো দরিদ্র মানুষকে খেতে দিন। এর ফলে শনির দশা থেকে মুক্তি পাবেন এবং পূর্বপুরুষদের আশীর্বাদও লাভ করতে পারবেন। এই কাজ করলে শিক্ষা, স্বাস্থ্য ও দাম্পত্য জীবনে উন্নতি ঘটবে। আমরা জানব এই পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যায় ভুলেও যে তিনটি খাবার বা যে খাবারগুলো খাবেন না এবং খেলে সংসারে দারিদ্রতা ও অমঙ্গল অবশ্যই হবে। তবে তা জানার পূর্বে আমরা এই পূর্ণ পবিত্র দিনে অবশ্যই এই অমাবস্যার ব্রত কথা বা মাহাত্ম্য কথা একবার হলেও শ্রবণ করব। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়। অবশ্যই আমরা সকলে একটু ধৈর্য সহকারে শ্রবণ করি। আসুন তাহলে সোমবতী অমাবস্যার কাহিনী। স্বামী, স্ত্রী ও কন্যা একটি ব্রাহ্মণ পরিবার ছিল। মেয়েটি ধীরে ধীরে বড় হতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে সেই মেয়েটির মধ্যে সব গুণই গড়ে উঠেছিল। মেয়েটি ছিল সুন্দরী, সংস্কৃতিমনা এবং গুণী, কিন্তু গরিব হওয়ার কারণে বিয়ে হয়নি।
একদিন এক সন্ন্যাসী ব্রাহ্মণের বাড়িতে এলেন। তিনি মেয়েটির সেবায় খুব খুশি হলেন। মেয়ের দীর্ঘায়ু কামনা করে সন্ন্যাসী বললেন, মেয়ের হাতের তালুতে কোনো বিবাহযোগ্য রেখা নেই। মেয়েটির বাবা মা ঋষিকে জিজ্ঞাসা করলেন, এর কি সমাধান, কি করা উচিত যাতে তার বিয়ে সম্ভব হয়। সন্ন্যাসী জানালেন যে এক গ্রামে সোনা নামে এক ধোপা মহিলা তার ছেলে ও পুত্রবধূর সঙ্গে থাকেন। তিনি তার স্বামীর প্রতি অত্যন্ত দায়িত্ববান। যদি এই মেয়েটি তার সেবা করে এবং সেই মহিলা তাকে নিজের চাহিদার সিঁদুর থেকে একটু দেন, তাহলে এই মেয়েটির বিয়ে হবে। ঋষি আরও বললেন যে মহিলাটি কোথাও আসা যাওয়া করে না। এ কথা শুনে ব্রাহ্মণ তার মেয়েকে সেবা করতে পাঠালেন। মেয়েটি খুব ভোরে ঘুম থেকে উঠে সোনা ধাবিনীর বাড়িতে যেত। সোনা ধাবিন তার পুত্রবধূকে জিজ্ঞাসা করে যে তুমি ভোরবেলা ঘুম থেকে উঠে সব কাজ করো, এটা তো জানতাম না। পুত্রবধূ বলল, মা, আমি ভেবেছিলাম তুমি সকালে ঘুম থেকে উঠে সব কাজ নিজেই শেষ করো, আমি দেরি করে ঘুম থেকে উঠি। এই নিয়ে শাশুড়ি ও পুত্রবধূ দুজনের নজরদারি করতে লাগলেন যে ভোরবেলা ঘরের সব কাজ সেরে কে চলে যায়। অনেকদিন পর তারা দেখল একটি মেয়ে অন্ধকার ঘরে আসে এবং সব কাজ সেরে চলে যায়। সে চলে যেতে শুরু করলে সোনাধাবিন তার পায়ের কাছে পড়ে জিজ্ঞেস করে, তুমি কে এবং কেন তুমি এভাবে গোপনে আমার বাড়িতে কাজ করো? তারপর মেয়েটি সন্ন্যাসীর বলা সব কথা বলল। সোনাধোপা মহিলা তার স্বামীর প্রতি অনুগত ছিলেন। সোনা ধাবিনীর স্বামী একটু অসুস্থ ছিলেন। তিনি তার পুত্রবধূকে বাড়িতে থাকতে বললেন। মেয়ের চাহিদা মতো সোনাধাবিন তার সিঁদুর লাগানোর মেয়েটিকে দেওয়ার সঙ্গে সঙ্গে তার স্বামী মারা যান। তিনি বিষয়টি জানতে পারেন। পথের কোথাও পিপল গাছ পেলে ভাওয়ারি দিয়ে প্রদক্ষিণ করে জল নেবেন ভেবে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন। সেদিন ছিল হরিয়ালি অমাবস্যা। ব্রাহ্মণের বাড়িতে যে থালা পাওয়া যায় তার পরিবর্তে তিনি 108 বার ইটের টুকরো দিয়ে ঘূর্ণায়মান 108 বার পিপল গাছের চারিদিকে ঘুরে জল নেন। এই কাজ করতেই স্বামীর মৃতদেহ কাঁপতে থাকে। এভাবে ধোপার স্বামী জীবিত হয়ে গেল। এই থেকে দিনটি পালিত হচ্ছে। পৌষ অমাবস্যায় কি কি একেবারেই করবেন না এবং কোন কোন খাবার ভুলেও খাবেন না। এই অমাবস্যার দিন তুলসী পাতা, পিপল পাতা ও বেল পাতা একেবারেই সেরা উচিত নয়। পূর্বপুরুষদের জন্য তৈরি খাবারে ভুল করেও রসুন ও পেঁয়াজ ব্যবহার করবেন না। শ্রাদ্ধ না করলেও এই দিনে আমিষ খাবার ত্যাগ করুন। মাছ, মাংস, ডিম অর্থাৎ রাজসিক বা তামসিক খাবার একেবারেই বর্জন করুন।
তেতো জাতীয় খাবার খাবেন না। নিম পাতা, করলা উচ্ছে, চিরতা পাতার রস ইত্যাদি বর্জনীয়। কোনো খাবার পুড়িয়ে খাবেন না এই দিনে, অর্থাৎ পোড়া জাতীয় দ্রব্য এড়িয়ে চলুন। রুটি পোড়া, টমেটো পোড়া, বেগুন পোড়া, অনেকে আছেন সবজি পুড়িয়ে খেতে ভালোবাসেন। তো যে কোনো শুভ দিন বা অমাবস্যা পূর্ণিমা আপনারা কখনো কোনো পোড়া জাতীয় খাবার খাবেন না। এই দিনে অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করুন। এই দিনে বিড়ি, সিগারেট, মদ, অ্যালকোহল ইত্যাদি নেশা জাতীয় পদার্থ থেকে দূরে থাকা উচিত। পূর্বপুরুষদের এই কাজে একেবারেই পছন্দ নয়। অমাবস্যার দিনে যে কোনো নতুন কাজ, ভ্রমণ করা, ক্রয় বিক্রয় এবং সাথে শুভ কাজ করা নিষিদ্ধ। অমাবস্যা তিথিতে অন্যের বাড়িতে খাবার খাওয়া উচিত নয় এবং কারোর থেকে খাদ্য সামগ্রী ধারও নেবেন না, এতে ক্ষতি আপনারই। মনে রাখবেন, অমাবস্যায় পূর্বপুরুষরা যে কোনো রূপে আপনার বাড়িতে আসতে পারেন, তাই বাড়িতে অতিথি এলে অসম্মান করবেন না। এই দিন কোনোভাবেই পশু পাখিদের বিরক্ত করবেন না। অমাবস্যার সময় অশুভ শক্তি সক্রিয় হয় বলে রাতে বা সন্ধ্যায় নির্জন স্থানে একা যাবেন না। এতে অশুভ শক্তির দ্বারা আপনারা বিভিন্ন রকমের সমস্যায় পড়তে পারেন। যে কোনো শুভতম দিনে পরনিন্দা, পরচর্চা, কুবাক্য, স্ত্রী মেলামেশা, চুল দাড়ি নখ কাটা এগুলো সম্পূর্ণরূপেই নিষিদ্ধ। পূর্বপুরুষদের খুশি করার জন্য পৌষ অমাবস্যায় গরু, জমি, বস্ত্র, কালো তিল, সোনা, ঘি, গুড়, ধান, রৌপ্য ও লবণ দান করা উচিত, তবে তা আপনার যদি সামর্থ্য থাকে। খাঁটি ব্রাহ্মণকে বাড়িতে ডেকে খাওয়াতে পারেন, ব্রাহ্মণকে দান করতে পারেন। এতে পূর্বপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করে। তাদের আশীর্বাদ ও কৃপায় আপনার জীবনে সকল দারিদ্রতা দূরীভূত হয়ে পরিবারের সংসারে আসবে অনাবিল সুখ, শান্তি আর সমৃদ্ধি। যদি পরিবার পিতৃদোষের কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে, তাহলে শুভ ফল পেতে পৌষ অমাবস্যায় নীলকণ্ঠ স্তোত্র পাঠ করা উচিত। এতে পিতৃদোষের শুভ প্রভাব কমে যায়। আর এই দিনে ময়দার ছোট ছোট বল বানিয়ে পুকুরের মাছকে খাওয়ান, এতে জীবনের সুখ শান্তি আসে। সকালে গঙ্গা জলে বা নদীতে স্নান করুন। যদি সম্ভব না হয় তবে স্নানের জলে এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নিন। শুদ্ধ স্নান সেরে সূর্যদেবের পূজা করুন। সন্ধ্যার সময় বাড়ির উত্তর পূর্ব দিকে একটি গরুর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রী সূক্ত পাঠ করুন, এতে লক্ষ্মী লাভ হয়। পৌষ অমাবস্যায় জলে কি কি দিয়ে স্নান করলে লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও জীবনের সুফল পাওয়া যায়? ধন লাভের জন্য পৌষ অমাবস্যার জলে সামান্য তিল মিশিয়ে স্নান করুন। এর ফলে লক্ষ্মী খুশি হন। এর প্রভাবে ধন ও অন্নের অভাব থাকবে না। আর্থিক পরিস্থিতিতে উন্নতি হবে এবং পরিবারে সমৃদ্ধির আগমন হবে। এরপর চন্দ্রদোষ রয়েছে। যেসব জাতক জাতিকাদের কোষ্ঠীতে চন্দ্রদোষ আছে তারা অমাবস্যার দিনে জলে দুধ ও সাদা চন্দন মিশিয়ে স্নান করুন। এর ফলে মানসিক শান্তি ও শারীরিক শক্তি লাভ করতে পারবেন।
এই উপায়ে দীর্ঘায়ু লাভ করতে পারবেন। শাস্ত্র অনুযায়ী অমাবস্যার দিনে তীর্থস্থানে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। কোনো নদীতে স্নান করা যদি সম্ভব না হয়, তাহলে আপনি আপনার বাড়িতে স্নানের জলে সামান্য পবিত্র নদীর জল মিশিয়ে তাই স্নান করুন। সেই জলে এলাচ ও জাফরান দিতে ভুলবেন না। এর প্রভাবে খারাপ সময় শীঘ্রই কেটে যাবে, কষ্ট থেকে মুক্তি পাবেন, আবার আটকে থাকা কাজও সম্পাদন হবে। বছরের শেষ অমাবস্যায় জলে হলুদ মিশিয়ে স্নান করলে দাম্পত্য জীবনে সুখ ও শান্তি আসবে, বিবাহে আগত বাধাও দূর হবে এবং এই উপায়ে বৃহস্পতি মজবুত হবে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি উপকৃত এবং সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে একটি লাইক অবশ্যই করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণ অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।